আজকের ভিডিওটা সম্পূর্ণ আমার বোনদের জন্য। আমার হচ্ছে ইয়ং বোনরা যারা হচ্ছে উঠতি বয়সের, তোমাদেরকে জন্য ভিডিওটা বানানো বা তোমাদেরকে ডেডিকেটেড করে আসলে ভিডিওটা আমি মেড করছি। একজন বাবা মা অনেক স্বপ্ন পোষণ করে, লালন করে হচ্ছে তোমাকে স্কুলে পাঠায়। তুমি যখন হাঁটি হাঁটি পায়ে বড় হতে থাকো, তাদের স্বপ্নগুলো অনেক বড় হতে থাকে। তুমি যখন স্কুলে যাও, তাদের অনেক স্বপ্ন থাকে তোমাকে ঘিরে। যখন পড়াশোনা করবা, ভালো কিছু একটা করবা, ভালো একটা ইউনিভার্সিটিতে পড়বা, ভালো একটা জব করবা বা ভালো একটা জায়গায় যাবা, নিজেকে এস্টাবলিশ করবা, এইটুকু না আসলে বাবা মার চাওয়া, এর চেয়ে বেশি আর কোনো তাদের চাওয়া নাই। কিন্তু সেই চাওয়াটা যখন একটু ভুলে তোমরা শেষ করে দাও, কখনো ভাবো বাবা মা কতটুকু কষ্ট পায়? সবাই আসলে এই বয়সটা যখন পার করে, ধরো লাইক এই শৈশবের গণ্ডি পেরিয়ে যখন কৈশোরে পা দেয় বা কৈশোরের পরের ধাপে যৌবনে পা দেয় বা হচ্ছে কিশোর কিশোরীরা, তখন আসলে রঙিন চোখে রঙিন গ্লাসে অনেক কিছুই আসলে রঙিন মনে হয়। বাস্তবে কিন্তু তার সাথে কোনো তফ মানে তার সাথে আকাশ পাতাল তফাৎ এই বলবো না। আসলে এটা আমাদের মনে হয় অনেকটা সময়, মানে হচ্ছে যখন উঠতি বয়সটা থাকে তখন মনে হয় যে না, এইটাই মনে হয় রাইট, বাবা মা রং বা হচ্ছে ভাই বোন বড়গুলো তারা রং, আমরা রাইট। এই বয়সটাই আসলে এইরকম যে বয়সটা মনে হয় যে না, আমি যা করছি সেটাই রাইট, অন্য কেন বলবে, আমার লাইফ। কিন্তু না, আমি শুধু ভাইদের বোনদেরই বলবো না, ভাইদেরও বলি। আসলে এই যে এই উঠতি বয়সে এই ভুলগুলো তোমার লাইফের সবচেয়ে বড় মানে মিসকনসেপ্ট আমি বলবো। কারণ কি, এই টাইমটা যদি আসলে একটু ভুল করা হয় বা একটু মানে আমি বলবো মানে কি বলে, এই সময়টা পিচ্ছিল পাহাড়ের মতো, যদি তুমি আসলে পা পিছলে পড়ো একদম পাহাড় থেকে পাতালে পড়ে মানে পাতালে চলে যাবে। এই সময়টা ভুল করা যাবে না। অনেক কিছু ইচ্ছে করবে, অনেক কিছু করতে মন চাইবে বা অনেক কিছু করতে ইচ্ছে করবে, এ সময় করা যাবে না। যারা হচ্ছে স্বপ্ন নিয়ে স্ট্রাগল করো, আমি জানি তারা, ভাইয়ারা বলো আপুরা বলো, তারা এই জিনিসটা থেকে দূরে থাকবা। হ্যাঁ, ভালো লাগা ভালো লাগা মনে থাকবে, এটা স্বাভাবিক। বিপরীত লিঙ্গ একে অন্যের উপর আকৃষ্ট হবে সেটাও স্বাভাবিক, কিন্তু এই বয়সে না, এই বয়সে এই ভুলটা করা যাবে না। সময় আছে জীবনের, হচ্ছে বিশ বছর, বাইশ বছর, পঁচিশ বছর পর থেকে হচ্ছে পুরা সময়টা আছে এনজয় করার জন্য, ঘোরার জন্য, ফেরার জন্য, লাইফ কাটানোর জন্য। এই সময়টা ভুল মানুষের পায়ে হাত রেখে বা হচ্ছে ভুল মানুষের পায়ে পায়ে চলে বা চলার স্বপ্ন দেখে নিজের নিজের ইচ্ছাটা নিজের ইচ্ছাটাকে প্রায়োরিটি দিতে যেয়ে হচ্ছে বাবা মার স্বপ্নটাকে ধূলিসাৎ করে দিও না। এই উঠতি বয়সে যদি কোনো মিস মিসকনসেপ্ট বা হচ্ছে একটা অন্যরকম একটা মানুষের সাথে চলো বা হচ্ছে একটা ভুল মানুষের সাথে চলো, তোমার লাইফটাই কিন্তু ভুলে ভুলে শেষ হয়ে যাবে। তখন না আসলে পস্তায় কুল পাবা না। কাকে দোষ দেবা? লাইফটা তোমার, তুমি নিজেই পারো তোমার লাইফটাকে গোছানোর জন্য। তুমি চাইলেই পারো তোমার লাইফটাকে একদম উচ্চতায় নিয়ে যাওয়ার জন্য। তুমি চাইলেই এভারেস্ট জয় করতে পারো। তুমি কেন হচ্ছে নিজের লাইফটা নষ্ট করবা? আমি জানি, আমি মানি, তোমরা যারা আমার আপুরা বা ভাইয়ারা যারা হচ্ছে উঠতি বয়সে আমার ভিডিওটা দেখছো, আমি আশা করব তোমরা কোনো ভুল করবে না। কারণ কিছু ভুল শুধরানোর জন্য সারাটা জীবন দিয়ে দিতে হয়, তারপরে ভুলের মাসুল দেওয়া যায় না। ভুলটা না করাই ভালো।